সবাই একত্রিত হইয়া এনে রাখেন গাড়ি। আলম ভাই কই? না না, লোক আমরা করুন ক্যাপে ভুক্ত এলাকা না। আচ্ছা লিডার আলম ভাই,
দিয়া দিয়া সরে যান, দিয়া দিয়া সরে যান সবাই।
এই এই জায়গা দাও।
তোমরা সরো। এই সাইডে দিব।
আমি বলতেছি
সবাই একটু সাইড হয়ে যান, ইয়ার ইয়ার মিডিয়ার একটু সুযোগ দেন, ছবি তোলার সুযোগ দেন, সাইড হয়ে যান।
ভাই একটু সাইড দেন, ছবিগুলো উঠাক। ছবি না উঠলে কোনো বেনিফিট হইল না।
হইছে বাসা, এবার আপনারা সবাই সরে।
হয়েছে।
ওকে, এবার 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 কি ইয়া মেকআপ যাও, মেকআপ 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 যাও। এদিকে দাঁড়াও। হ্যাঁ ওকে, যান ভাই, এই কোনায় আহেন, আপনি এই কোনায় আহেন, এদিক দেন।
এফডিসির যে সংগঠনগুলো আছে, বিভিন্ন সংগঠন, সেই সব সংগঠনের যে মুখপাত্র যারা আছে তারা মূলত সকলেই তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
ওকে, ব্যবস্থাপক সরে যান। পরিচালক সমিতি। এই সাইমন ভাই,
মূলত তার আগমনকে কেন্দ্র করে আজকে এফডিসিতে একটা উৎসবের।
তোরাটা নেন না।
চেয়ার দিতে, চেয়ার দিতে, চেয়ার চেয়ার।
ভাই
সেন্ট্রাল কমিটির আহ্বায়ক সাহেব হেলাল খান সাহেব, উনি একজন প্রযোজক, পরিচালক, অভিনেতা। তো চলচ্চিত্রের যেহেতু এফডিসির যে অবস্থা আপনারা জানেন, ক্লান্তি লগ্নে আজকে এফডিসি মহোদয়ের এমডি মহোদয় আমাদের প্রশাসকের মাধ্যমে ওনাকে আমন্ত্রণ জানিয়েছে। উনি মূলত সেই উদ্দেশ্যে আসছে। আজকে আমাদের কোনো আলোচনা সভাও নেই, কোনো সভা ইয়েও নেই। তো উনি একটা শুভেচ্ছা বক্তৃতা দেওয়ার জন্য আমি ওনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ভিডিও হইতেছে।
রাইট।
রহমানির রহিম। উপস্থিত আমার প্রাণপ্রিয় চলচ্চিত্র অঙ্গনের সর্বস্তরের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন প্রযোজক সমিতির সভাপতি, সাবেক সভাপতি, বর্তমান ফিল্ম ক্লাবের সভাপতি জনাব শামসুল আলম, আমার যার ছবি আমি করেছি আমার সম্মানিত পরিচালক জনাব এজে রানা, আমাদের পরিচালক সমিতির মহাসচিব শাহিন সুমন এবং আমার প্রিয় বোন শবনম পারভীন, উনি একাধারে অভিনেত্রী এবং প্রযোজক
সাবেক সভাপতি, সাধারণ সাধারণ সম্পাদক,
পরিচালক।
পরিচালক, অনেকটা অনেক কাজ করেছে।
আমরা একসাথে কাজও করেছি।
আপনি আমার আমি আপনার ফ্যান, আপনার অভিনয় আমার ভালো লাগে।
Thank
বন্ধুগণ, এখানে যারা আছেন আপনারা সবাই কিন্তু আমার প্রিয় মুখ, দেখে খুব ভালো লাগছে। যদিও এফডিসির অবস্থা খুব একটা ভালো নেই, আপনারা মনে হচ্ছে যে আপনারা অত্যন্ত আশাবাদী। আমিও আশাবাদী যে আমাদের চলচ্চিত্র অঙ্গনকে আমরা বর্তমান যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এখানে আমরা ভালো কিছু করতে পারবো, আমরা সে পরিবেশ সৃষ্টি করব। আপনাদের সকলের সহযোগিতায় এটা সম্ভব হবে। আপনারা কি সবাই সহযোগিতা করবেন আমাদের?
জি জি জি।
তাহলে ইনশাআল্লাহ আমরা সত্যিকারের বাংলাদেশি জাতীয়বাদী বিশ্বাসী যারা আছেন, তারা দেশকে ভালোবাসেন আমি মনে করি। দেশের যে আমাদের হাজার বছরের পুরনো যে ঐতিহ্যবাহী সংস্কৃতি, সেটাকে আমরা তুলে ধরবো।
ধরেন ক্যামেরাটা ধরতে কোন, ক্যামেরাটা ধরতে কোন, আমার কই ধরেন ধরেন ধরেন, এই একটু শর্ট মোবাইলটা ধরেন।
এক সময় যখন আমরা ছোট ছিলাম আমরা দেখেছি রাজ্জাক সাহেবকে সে সাদা কালো ছবিতে অভিনয় করতে দেখেছি। তাদের ছবি দেখে আমরা কিন্তু এই সিনেমা জগতে আসছি। আমরা সেভাবেই আমরা চলে যাব। আমাদের সক্রিয় যে আমাদের নিজস্ব সংস্কৃতিকে আমরা ধরে নেব, আমরা লালন করব, আমরা পোষণ করব এবং আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা বিস্তার করব তথা সারা বিশ্বে আমরা ছড়িয়ে দেব বাংলাদেশের সংস্কৃতিকে। এই লক্ষ্যে আমরা কাজ করব। আপনারা সকলে আমার সাথে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আগামীতে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা মনে করি যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করবে এবং ধানের শীষ মার্কাতে মানুষ ভোট দিয়ে জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা আবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এবং তিনি যদি আসেন, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমার সাথে তার যোগাযোগ আছে সবসময় এবং একান্তভাবে তার সাথে আমি কথা বলেছি বেশ কয়েক বছর আগেই।
আপনার হাতটা ডিস্টার্ব করতেছে।
তো তিনি বলছেন যে এদিকে আমরা অবশ্যই আগামীতে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসি, আমরা আমাদের চলচ্চিত্র অঙ্গন সংস্কৃতি অঙ্গনকে আমরা লালন করব, পোষণ করব। আমাকে আপনি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আমরা এদিকে মনোযোগ দেব। আমরা বর্তমানে যে অবস্থা আছে এই চলচ্চিত্রকে আমরা এভাবে দেখতে চাই না, আমরা আরো অনেক উপরে দেখতে চাই। তার মুখ থেকে, তার নিজের থেকেই তিনি বলেছেন সেটাই। তো ইনশাআল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আমরা করব। আজকে আমার আশা এখানে আমাদের এফডিসির সাহেব এবং প্রযোজক সমিতির যে প্রশাসক, তিনি আমাকে ইনভাইট করেছেন, একটা মিটিং আছে, তো সেটার জন্য আমার আশা। আপনাদের দেখে আমার খুব ভালো লাগলো, মনে হলো যে রথ দেখতে এসে কলাও বিক্রি করা হয়।
কি?
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই ভাই হেলাল ভাই, একটু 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 জানতে চাই ভাই, একটা কোয়েশ্চেন ছিল, সেটি হচ্ছে যে এই যে লাস্ট পনেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলটা আসলে আপনি কতটুকু সাফার করেছেন, একটু যদি ছোট করে আসলে বলা যেত, মানে
আরে আপনি কাজে ডিস্টার্ব করেন।
মানে গত পনেরো বছর আপনি কিভাবে আহ, এই এই আওয়ামী লীগ সরকার আমলে
সার্ভাইভ করেছেন।
আমরা আমরা ওগুলো পুনরাবৃত্তি করতে চাই না, অনেক কষ্ট হয়েছে, শুধু আমরা করিনি,
সাফার।
আমার ক্যামেরা বন্ধ করে রাখেন।
সমগ্র বাংলাদেশের মানুষ কিন্তু নিপীড়িত ছিল, জর্জরিত ছিল, মামলা হামলা গুম খুনের অত্যাচারে সবাই জর্জরিত ছিল। আমরা এখান থেকে তো মুক্তি পেয়েছি, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমরা আর ফেরত যেতে চাই না পিছনে, আমরা সামনের দিকে এগোতে চাই।
আ আগামীর বাংলাদেশ আপনাদের চোখে কেমন দেখতে চান, আসলে কেমন ভাবে সাজাতে চান যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন?
আগামী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ একটা।